বিহারের বেগুসরাইয়ে একটা ছেলে থাকতো যার নাম কেশব চৌধুরী। সে আমেরিকায় গিয়েছিল সফটওয়্যার ইঞ্জিনিয়ারের চাকরি করার জন্য। সেখানে গিয়ে একদিন তার অফিসের কাজে বাইরে বেরিয়েছে এবং বাইরে বেরোতে গিয়ে তার খুব খিদে পেয়েছে। তখন সে বলল যে কোনো জায়গায় কোনো খাবারের দোকান দেখলে সেখানে গাড়ি দাঁড় করাবে। ড্রাইভার বলল ঠিক আছে। কিছু দূর গিয়ে দেখে বাল্টিমোর শহরে একটা জায়গায় একটা ঠেলা গাড়িতে করে একজন লোক বার্গার আর স্যান্ডউইচ বিক্রি করছে। সেখানেই কেশব চৌধুরী গাড়ি দাঁড় করালো এবং সেখান থেকে বার্গার খেলো এবং বার্গারটা খেতে খুব সুস্বাদু। তখন থেকে ও যখনই ওই শহরের ওখান দিয়ে যায় তখনই ওই ঠেলাওয়ালার কাছে দাঁড়ায় এবং সেখান থেকে স্যান্ডউইচ কিংবা বার্গার যেটা মন চায় সেটাই খায়। হঠাৎ একদিন নিউজ পেপারে জানতে পারলো ওই ঠেলাওয়ালা মানুষের মাংসের বার্গার সবাইকে খাওয়াচ্ছে। এই কথা শুনে সবার তো একদম ঘৃণা শুরু হয়ে গিয়েছে, কি মানুষের মাংস খাইয়ে দিয়েছে, আরও যারা যারা কত মানুষ যে খেয়েছে তার কোনো ঠিক নেই। নমস্কার, আমি অপর্ণা। আজকে এরকমই একটা সত্য ঘটনা শোনাবো যেটা মানুষের মাংস দিয়ে বার্গার তৈরি করে খাইয়েছিল একটা লোক। এটা হচ্ছে আমেরিকার বাল্টিমোর শহরের ঘটনা। এখানে একটা লোক প্রতিদিন একটা ঠেলা গাড়িতে করে স্যান্ডউইচ আর বার্গার বিক্রি করত। সবাই খুব পছন্দ করে খেত। এই যে বার্গার বিক্রি করত, এই লোকটার নাম ছিল জোসেফ। এ কি করতো, মাঝে মাঝেই কোনো কল গার্লকে ফোন করে ডাকতো এবং ডাকার পরে তার ফার্ম হাউসে নিয়ে যেত। সেখানে গিয়ে তার সঙ্গে রেপ করত। আরও তারপরে তাকে যদি দেখতো যে এ বেশি ভয়ানক, মানে চলে গিয়ে কাউকে কিছু বলতে পারে এরকম টাইপের বেশি মনে হতো, তখন তাকে মেরে কি করতো, তার মাংস দিয়ে এই ফ্রিজে রেখে রেখে এই বার্গার বানাতো। একটা মানুষের বডি থেকে 250 থেকে 400টা বার্গার বানাতে পারতো। তাহলে কত মানুষ সেই বার্গার খেয়েছে। এবং 10টা মেয়েকে মেরে এই বার্গার বানিয়েছে, মানে 10টা মেয়ের থেকে 9টা মেয়েকেই মেরে ফেলেছে আর একটা মেয়েকে মারতে পারেনি। একদিন জোসেফ কল গার্লকে নিয়ে আসলো ফোন করে এবং তাকে বলল, তুমি কত টাকা চাও তত টাকাই আমি দেব। তখন কল গার্ল কি করলো, ওই জোসেফের সঙ্গে ওর ফার্ম হাউসে গেল। সেখানে গিয়ে দেখে কি যে এই লোকটা আমাকে রেপ করতে চাচ্ছে এবং মারতে চাচ্ছে, হাতুড়ি দিয়ে মারতে আসছে। তখন কি করবে ওই মেয়েটা, কোনো রকমে অত বড় একটা লোক যার ওজন হচ্ছে 150 কিলো আর তার হাইট হচ্ছে 6 ফুট 8 ইঞ্চি। তাহলে এত বড় একটা মোটাসোটা উঁচু লম্বা লোকের সঙ্গে একটা মেয়ে কি পারে? কিন্তু মেয়েটা যখন দৌড়াদৌড়ি শুরু করলো, তখন জোসেফ একটা জায়গায় স্লিপ করে পড়ে গেল। তখন মেয়েটা কোনো রকমে ওই লোকটার ফার্ম হাউস থেকে বেরিয়ে চলে এলো। এসেই বাইরে এসে সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করলো যে এরকম একটা মোটাসোটা লোক, এত উঁচু লম্বা 6 ফুট 8 ইঞ্চির একটা লোক আমাকে এরকম ফোন করে ডেকে নিয়ে এসছে এবং আমাকে রেপ করতে চেয়েছিল এবং আমাকে মারতে চেয়েছিল হাতুড়ি দিয়ে পিটিয়ে। পুলিশ আর একটুও দেরি না করে সঙ্গে সঙ্গে ওই মেয়েটার ফোন করে যে জায়গার কথা বলেছিল সেখানে পৌঁছে যায়। সেখানে পৌঁছে গিয়ে দেখে কোনো এরকম মোটা বা উঁচু লম্বা লোকের কোনো সন্ধান পুলিশ পায়নি। তখন মেয়েটাকে কি করে, থানায় নিয়ে আসে। থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করে এবং বলে যে তুমি এর স্কেচ বানাতে পারবে? তখন ওই মেয়েটা স্কেচ বানায় যে 6 ফুট 8 ইঞ্চি লম্বা আর 150 কিলোগ্রাম ওজন লোকটার। তাহলে কত উঁচু লম্বা আর বড় সড়ো লোকটা। তারপরে পুলিশ কি করে, চারিদিকে খোঁজ লাগায়, কিন্তু কোনো জায়গায় কোনো খোঁজ পায় না। আর ওই ব্যক্তির ওই ফার্ম হাউসে কি পায়? কয়েকটা বাক্স, আর বাক্সের ভিতরে শুধু কঙ্কাল, ও মেয়ে কিংবা বউ এদেরই কঙ্কাল, প্রায় 9টা কঙ্কাল পায়। আর ওই মেয়েটা তো বেঁচে গিয়েছে। 2 বছর ধরে বাল্টিমোর শহরে প্রায় মেয়ে কিংবা বউ গায়েব হয়ে যায় আর তাদের খুঁজে পাওয়া যায় না। তখন বোঝা গেল যে ওই লোকটা নিশ্চয়ই এখানে মেয়েদের যখন কঙ্কাল মেয়েদেরই পাওয়া যাচ্ছে, তাহলে হয়তো মেয়েদের ওখান থেকে ধরে নিয়ে আসে বা কোনোভাবে মারে, সেটা পরের কথা। এখন হচ্ছে 1996 সালের 15ই আগস্ট এক অজানা লোক পুলিশকে ফোন করে যে আপনারা যে মোটা এবং উঁচু লম্বা লোকের সন্ধান চেয়েছেন সেই ধরনেরই একটা লোক আমার এখানে বসে আছে, জলদি চলে আসেন আপনারা, তা না হলে কিন্তু আর লোকটাকে ধরা যাবে না। পুলিশ আর দেরি না করে সঙ্গে সঙ্গে ওই অজানা লোকটার ঠিকানায় পৌঁছে যায় এবং দেখে সত্যি সত্যি একটা মোটা সোটা 6 ফুট 8 ইঞ্চির লোক তাকে ধরে নিয়ে আসে এবং ধরে নিয়ে এসে প্রচণ্ড মারধর করে এবং জিজ্ঞাসাবাদ করে। তখন জোসেফকে যখন পুলিশ খুব কড়াভাবে জিজ্ঞাসা করে, জোসেফ বলে, আমার জন্ম হয়েছিল 1955 সালের 2রা মার্চ। আমার 6 বছর বয়সে আমার বাবা মারা যায় এবং আমার মা আমাকে ছেড়ে চলে যায়। তখন থেকেই আমি একা এবং প্রচণ্ড মেধাবী ও ভালো ছাত্রর ছিল জোসেফ। তাই আমেরিকা সরকার তাকে পড়িয়ে শুনিয়ে ভালো কিছু করার একটা সুযোগ দেয়। কিন্তু সে খুবই ব্রেনি, তাই সে পড়াশুনো করে ভালোভাবে পাশ করে যায়। এবং তারপর থেকে সে কি করে, 1973 সালে সে সেনা বিভাগে যোগ দেয়। আমেরিকার হয়ে তার প্রথম পোস্টিং হয় ভিয়েতনামে। সেখানে সে চাকরিতে চলে যায়। সেখানে কিছুদিন চাকরি করার পরে তার মাথা অন্য কথা বলে যে এখানে আর থাকবো না, আরও ভালো ব্রেন তার, আরও অনেক কিছু করতে পারবো, এরকম ভেবে সে কি করে ভিয়েতনামের চাকরিটা ছেড়ে দিয়ে চলে আসে আবার ওই আমেরিকায়। আমেরিকায় আসার পরে ওই বাল্টিমোর শহরে ও কি করে, যে টাকা পয়সা ছিল সেগুলো খাওয়া হয়ে গিয়েছে, এখন শুধু ওই মদ খায়, নেশা করে, শুকনো নেশা, মদ, যা কিছু মোটামুটি নেশার আছে সব কিছু, ড্রাগস নেয়, সব কিছু খেয়ে সে এখন পড়ে থাকে দিনভর ওই ঘরের ভিতরে, কেউ নেই যেহেতু। তারপরে যখন দেখে তার পয়সাও শেষ, এখন সে কি করবে, তখন কি করে একটা ট্রাক চালকের কাছ থেকে ট্রাক নিয়ে ট্রাক চালায় এবং দূর দূরে সে ট্রাকের ড্রাইভার হয়ে কাজ করে। একদিন জোসেফ ট্রাক নিয়ে যাচ্ছিল, যেতে যেতে পথে দেখে একটা মেয়ে রাত্রেবেলা হাত নাড়িয়ে ট্রাকটাকে দাঁড় করাতে চাইছে। তখন ট্রাক দাঁড় করিয়ে জোসেফ মেয়েটিকে জিজ্ঞেস করলো, তুমি এত রাত্রে একা একা কেন এরকম অজানা ট্রাককে দাঁড় করাচ্ছ, যদি কোনো বিপদ হয়? তখন মেয়েটাও খুব সাহসী ছিল, সে বলল, তুমি আর ভালো কথা বলো না, তুমি নেশা করো, মদ খাও, ড্রাগ খাও, সব কিছু তোমার নেশা আছে, তোমার মুখে উপদেশ মানায় না। তখন মেয়েটাকে ও লিফট দেয় এবং দুইজন দুজনার খুব ভালো লেগে যায় এবং একসঙ্গে ওরা থাকতে শুরু করে লিভিনে। লিভিনে থাকতে থাকতে ওদের একটা বাচ্চা হয়। বাচ্চার যখন 6 বছর বয়স তখন জোসেফ ওর প্রেমিকা, স্ত্রী তো হয়নি, বিয়ে করেনি যেহেতু, প্রেমিকাকে বলে যায় আমি একটু দূরে যাচ্ছি ট্রাক নিয়ে,
ফিরতে একটু দেরি হবে।
কিন্তু ও ট্রাক নিয়ে ফিরে এসে যখন দেখে তখন দেখে ওর বাড়িতে ওর প্রেমিকাও নেই আর ওর বাচ্চাও নেই। তখন জোসেফ পাগলের মতো হয়ে যায় এবং চারিদিকে খোঁজাখুঁজি করে, যত দূর পারে ও তত দূরেই খুঁজেছে। ও জোসেফের প্রেমিকার যত বন্ধুবান্ধব আছে জানাশোনা মোটামুটি ও সবাইকে জিজ্ঞেস করে দেখেছে যে আমার স্ত্রী, আমার সন্তান, এদের কি দেখেছো? কেউ বলে না, আমরা দেখিনি। তখন জোসেফ একদিন মনমরা হয়ে কি করে একটা নদীর কাছে গিয়ে দেখে যে ওর মানে জোসেফের প্রেমিকার বন্ধুরা ওখানে বসে আছে। তখন বলে, আমার প্রেমিকাকে তোমরা দেখেছো? তখন ওরা বলে, না, তোমার প্রেমিকাকে আমরা দেখিনি। জোসেফ তখন রাগের চোটে ওই লোকগুলোকে একদম মানে পাথর দিয়ে কুচল করে মেরে দেয়। তখন ওই ঘটনা দূর থেকে একটা নদীতে একটা লোক যে নৌকা বাঁধছিল, সেই লোকটা কিন্তু দেখতে পেল। দেখতে পেয়ে তখন জোসেফ দেখলো যে ও আমার এই ঘটনাটা যখন ওই লোকটা দেখে ফেলেছে, তাহলে ওকেও তো আর বাঁচিয়ে রাখা যায় না। তখন ওই নাও চালাচ্ছিল যে নাবিক, তাকেও ধরে নিয়ে ওকেও মেরে ওই নদীর জলে সবাইকে ফেলে দিল। মানে চারজনকে ফেলে দিয়েছে মেরে। কেউ এর কিচ্ছু ধরতে পারছে না, কারণ কোনো অস্ত্র দিয়ে মারেনি আর লোকও ধরতে পারেনি। পুলিশ কিছুতেই আর ধরতে পারছে না যে কি ব্যাপার, কে মেরেছে। তারপরে এরকম অনেক পরে জোসেফকে খোঁজাখুঁজি করার পরে যে ওকে ধরে নিয়ে গিয়েছে। জোসেফ যে ওই লোকগুলোকে মেরেছে সেই কোনো প্রমাণ পায়নি। তখন কি করবে, ওকে ছেড়ে দিয়েছে। আর জেলে বসে ও শুনেছিল যে যদি কোনো প্রমাণ না পায় কি দিয়ে মেরেছে এবং কাকে মেরেছে, এই প্রমাণটা না পেলে তখন আর কোনো কাউকে পুলিশ কিছু করতে পারে না। তখন জোসেফ তো ছাড়া পেয়ে গিয়েছে। ছাড়া পেয়ে যাওয়ার পরে ও কি করলো, আবার ওই ট্রাক চালানো শুরু করে দিয়েছে। আর মাঝে মাঝে ওই একটা ঠেলা নিয়ে কি করেছে, বার্গার আর স্যান্ডউইচ বানিয়ে বিক্রি করছে। যখন ওইখানে বসে ও কলগার্লকে ডাকতো ফোন করে এবং আসতো, তাদের সঙ্গে রেপ করতো। রেপ করার পরে তাদের মেরে ফেলতো, মেরে তাদের মাংস দিয়ে ওই বার্গার বানাতো, যা খেতে খুব সুস্বাদু। একটা মানুষের শরীর থেকে কমসে কম 250 থেকে 400টা বার্গার বানাতো, তাহলে বোঝেন কত লোককে খাইয়েছে। এইভাবে প্রায় 2 বছর ধরে মানুষকে, মানে ওই প্রায় 9টা মহিলা বা মেয়ে, এদের মেরে এরকম স্যান্ডউইচ আর এই বার্গার বানিয়ে সবাইকে খাইয়ে দিয়েছে। এইটা তারপরে এই 10 নম্বর যে মেয়েটা, একে আর মারতে পারেনি। এ কোনো রকমে ওই জোসেফের কাছ থেকে বেঁচে এসে জোসেফের নামে কমপ্লেন করায় এবং সব পুলিশ ওকে ধরে নিয়ে যায়। জোসেফকে যখন ধরে নিয়ে যায়, তারপরে যে বিচার হয়ে ওকে মৃত্যুদণ্ড দেয়, মৃত্যু হয় না, মৃত্যুদণ্ড দেয় না। তার 21 বছর পর জেলের ভিতরে সবাই যখন জানে যে এরকম মানুষের মাংস দিয়েই মানুষকে বার্গার আর স্যান্ডউইচ বানিয়ে খাইয়েছে, তখন জেলের কয়েদিরা ভীষণ রেগে যায় এবং সঙ্গে 2017 সালের 5ই আগস্ট জোসেফের উপর সবাই মিলে একসঙ্গে হামলা করে দেয় এবং হামলা করে দেওয়ার পরে জোসেফকে ওই জায়গায় মেরে ফেলে। তখন থেকেই জোসেফের এই পুরো জেলের পুরো খাতা ওর বন্ধ হয়ে যায়। আর ওই জোসেফই যখন বেঁচে থাকে না, তখন আর কিসের তার নামে কারবাই শুরু হবে। এই জন্য জোসেফের গল্প এখানেই শেষ। এই জোসেফই মানুষকে মানুষের বার্গার বানিয়ে খাইয়েছে। কত এই গল্পটা শোনানোর উদ্দেশ্য এই যে কাউকে দুঃখ বা কষ্ট দেওয়ার নয়, সবাইকে সচেতন ও জাগ্রত থাকার জন্য এই গল্পটা শোনানো হয়েছে।
এখানে বিহার রাজ্যের একটা ছেলে
কেশব চৌধুরী এ নিজেই এই মানুষের বার্গার খেয়ে এসেছিল। নমস্কার, সবাই ভালো থাকবেন।